আমি কখনো ভাবি নাই আমি এগুলা করতে পারবো। জাপানে এসে সাইকেল নিছি।
So this is my cycle in Japan, and এই সাইকেলটার প্রাইস পড়ছে অ্যাপ্রক্সিমেট, আমাদের টোকেনটা এখন আমার সাথে আছে, এটার প্রাইস পড়ছে হচ্ছে 44,800 ইয়েন, সরি 44,400 ইয়েনের মতো।
সাইকেল শপে জাপানে অনেক ধরনের সাইকেল হয়ে থাকে, তার মধ্যে এক একটা এক এক প্রাইজের। বাংলাদেশি টাকায় ধরতে গেলে 1 থেকে 1.5 লাখ টাকারও সাইকেল পাওয়া যায়। বলা হয় পৃথিবীতে সবচেয়ে বেশি সাইকেল ইউজ করে জাপানিজরা, এবং আমরা এখন জাপানে এসে সাইকেল চালাতে হচ্ছে। সাইকেল শপে এসে সাইকেল দেখতে দেখতে 25,000 ইয়েন থেকে শুরু করে প্রায় 1.5 লাখ টাকা থেকে 2 লাখ টাকার পর্যন্ত সাইকেল দেখেছি। বাট আমাদের ততটা বাজেট না থাকায় আমরা আমাদের পছন্দ মতো একটা সাইকেল সিলেক্ট করি। তবে জাপানে চাইলেই আপনি সাইকেল কিনতে পারবেন না। আপনি যেখানে থাকবেন সেখানের অ্যাড্রেস আপনার অবশ্যই জানা থাকতে হবে এবং ওই অ্যাড্রেস নিয়ে আপনাকে রেজিস্ট্রেশন এবং হকেনশো করাতে হবে। হকেনশো মানে হলো যদি আপনার সাইকেলে কোনো সমস্যা হয় কিংবা কোনো প্রবলেম হয়ে থাকে তখন তারা সেটা আপনাকে সলভ করে দিবে। যদি হকেনশো ছাড়া আপনি তাদের কাছে আসেন তাহলে অবশ্যই তাদের সার্ভিস চার্জই হয়ে দাঁড়ায় 3 থেকে 4 হাজার টাকা। সচরাচর জাপানে চুরি হয় না, তবে এই সাইকেল জিনিসটাই একটু চুরি হয়ে থাকে। তাই যদি কখনো আপনার সাইকেল চুরি হয়ে যায় কিংবা হারিয়ে যায় কিংবা কেউ চুরি করে নিয়ে যায়, তখন আপনি চাইলে পুলিশ কমপ্লেন করতে পারবেন। পুলিশ যখন কমপ্লেন করবেন, আপনার এই হকেনশোর কারণে আপনার সাইকেলটা যদি খুঁজে না পাওয়া যায় তখন আপনারা তাকে 75% টাকা ব্যাক দিয়ে দিবে। ধরেন আপনার সাইকেলের দাম 10,000 টাকা, সেখানে আপনাকে 75% টাকা ব্যাক দিবে, তার মানে 7,500 টাকা আপনি ব্যাক পাবেন।
আমি নিছি হচ্ছে এই সাইকেলটা, আমি এটার ব্ল্যাক কালারটা নিছি। একটা সাইকেলের দাম জাপানে এত হতে পারে, হয়তো এটা দেখে অবাক হবেন, বাট আসলে জাপানে সাইকেল ছাড়া চলাটা মুশকিল এবং আমি যে সিটিতে আছি সেখানে সাইকেল ছাড়া চলাটা একেবারেই মুশকিল। সো এই কারণে সাইকেল নিতেই হবে। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে লেখা আছে দেখেন 37,000 ইয়েন এবং হচ্ছে তার সাথে ট্যাক্স সহ 40,700 ইয়েন পড়ছে আমার এই সাইকেলটা কিনতে। অ্যান্ড এটার সাথে আরও কিছু অ্যাড আছে, ওইটা আমি ভিডিওতে বিস্তারিত বলতেছি আপনাদেরকে। আর এটার প্রাইস হচ্ছে 54,800 ইয়েন এবং হচ্ছে ব্যাট সহ 60,280 ইয়েন। বাংলাদেশি টাকায় প্রায় কত 52 থেকে 53 হাজার টাকা। এত টাকা দিয়ে একটা সাইকেল কেনা লাগে যেখানে আমরা বাংলাদেশে একটা বাইক কিনতে পারি। এবং এই সাইকেলটা কেনার পরে শুধু সাইকেল কিনতে পারবো না, এটার জন্য রেজিস্ট্রেশন করাতে হবে সাইকেল। বাংলাদেশে যেরকম আমরা বাইক কেনার পরে রেজিস্ট্রেশন করি, এরকম একটা রেজিস্ট্রেশন করাতে হবে। ইভেন এটার উপরে এখন আবার নতুন নিয়ম হয়েছে যে রেজিস্ট্রেশন করানোর পরে এটার জন্য একটা ইন্স্যুরেন্স ক্লেম করতে হয়, সেই ইন্স্যুরেন্সটা সব আমাদেরকে ক্লেম করতে হবে, সেটার জন্য আলাদা টাকা। সো জাপান আসলে আসলে এক্সপেন্সিভ, বাট কিছু করার নেই, লাগবে তো।
সো আমাদের সাইকেলের প্রাইস ছিল জাপানিজ ইয়েনে 40,700 ইয়েন এবং আমাদের হকেনশো এবং রেজিস্ট্রেশনের জন্য আমরা 2 বছর করিয়েছি, সেখানে আমাদের গিয়েছে 5,750 ইয়েনের মতো। কিন্তু আমাদের লাক ভালো ছিল যে আমরা এই টোটাল টাকার মধ্যে 2,000 টাকার মতো ছাড় পেয়েছি। At the end of the buy আমাদের এই সাইকেলের প্রাইস পড়েছে টোটাল 44,415 ইয়েন, যা বাংলাদেশি টাকায় প্রায় 40,000 কিংবা 39,000 টাকার মতো।
সো এটা হচ্ছে সাইকেলের লাইট। মূলত জাপানে যদি সাইকেলের লাইট না থাকে তাহলে প্রায় 10,000 ইয়েনের মতো জরিমানা করা হয়। সো লাইট ব্যতীত সাইকেল চালানো নিষেধ। বিকাল 4টা থেকে লাইট ইউজ করতে হয়।
সো দেখা হচ্ছে আপনাদের সাথে জাপানের নতুন কোনো ভিডিওতে।